শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। দেখুন কত সুন্দর এই শপিং মলটা। আমাদের এখানে যেমন South City Mall, Acropolis Mall, ওই রকমই মল বিশাল। এই মলটা পুনে শহরে অবস্থিত। মলটির নাম aero মল। আমার ছেলে এখন কাজের সূত্রে পুনেতে রয়েছে, তা ও এইসব বিভিন্ন জায়গায় ঘুরতে বেড়াতে গেছে। তা এই মলের একটা বৈশিষ্ট্য আছে, মল যেমন সব জায়গার শপিং মলই খুব সুন্দর হয়, যেরকম সব কিছু বিভিন্ন ব্র্যান্ডেড জামা কাপড়ের দোকান সবটাই রয়েছে। এছাড়া এর আরেকটা বিশাল বৈশিষ্ট্য, সেটা হলো এই aero মলের সেকেন্ড ফ্লোরে একটা ডাইরেক্ট ওখান থেকে ব্রিজের মতো করা আছে, ডাইরেক্ট আপনি মানে পুনে এয়ারপোর্টে চলে যেতে পারবেন। মানে ভাবতেই কীরকম লাগছে। ওই জায়গার এটা ভিডিওটা ছেলে হয়তো ঠিক তুলতে পারেনি বা তোলা যায় না, কিন্তু এর সেকেন্ড ফ্লোর থেকে, এই মলের সেকেন্ড ফ্লোর থেকে একটা ব্রিজ টাইপের আছে, সেখান থেকে আপনি ডাইরেক্ট পুরো এয়ারপোর্টে, পুনে এয়ারপোর্টে চলে যাবেন। এটাই হচ্ছে এই মলের বৈশিষ্ট্য।